বিবেকানন্দ স্টাডি এন্ড ফিলানথ্রপিক সেন্টার অব নিউ ইয়র্কের উদ্যোগে কম্বল বিতরণ। মিলন বৈদ্য শুভ এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিবেকানন্দ স্টাডি এন্ড ফিলানথ্রপিক সেন্টার অব নিউ ইয়র্ক USA এর আর্থিক সহযোগিতায় চট্টগ্রাম রামকৃষ্ণ সেবাশ্রমের ব্যবস্থাপনায় ও রাউজান রামকৃষ্ণ আশ্রম পরিচালনা পরিষদের সার্বিক সহযোগিতায় উনিশে জানুয়ারি রবিবার বিকালে আশ্রম প্রাঙ্গণে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী ফতেয়াবাদ রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধায়ক স্বামী পূর্ণব্রতানন্দজি মহারাজ। শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানে রাউজান রামকৃষ্ণ আশ্রম পরিচালনা পরিষদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মানু কর্মকার মান্নার সঞ্চালনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন পরিচালনা পরিষদের নবনির্বাচিত সভাপতি গৌরাঙ্গ চন্দ্র দে। এ সময় উপস্থিত ছিলেন রাউজান রামকৃষ্ণ আশ্রম পরিচালনা পরিষদের নবনির্বাচিত সহসভাপতি দীপক দাস, সমল চৌধুরী শ্যামল, সহ সম্পাদক রুবেল শীল, সুজিত শীল, কোষাধ্যক্ষ মানস সরকার, সদস্য চঞ্চল চৌধুরী, সুকান্ত শর্মা, অনিমেষ রুদ্র, কৃষ্ণ কর্মকার ও শ্যামল বণিক। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, রাউজান, চট্টগ্রাম।